নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Ghosh Informer ইউটিউব চ্যানেল। তার সাথে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নতুন করে রাজ্য সরকারের তরফ থেকে এবং রাজ্য সরকারের কৃষি দপ্তরের তরফ থেকে নতুন নির্দেশিকা জারি করা হলো কৃষক বন্ধু প্রকল্প নিয়ে। এবার নতুন করে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কি নির্দেশিকা জারি করা হলো অথবা আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন বিস্তারিত এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করে নেব। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের পিএম কিষাণ, কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার এছাড়া যাবতীয় প্রকল্প এবং যাবতীয় নিউজের আপডেট সবার প্রথমে আপনারা আপনাদের মোবাইলে পেয়ে যান। ভিডিও শুরুতেই আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখছি পিএম কিষাণ নিয়ে, যেগুলো দিলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পেও নতুন করে কেন এরকম নির্দেশিকা জারি করা হলো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথম থেকেই পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় যারা রেজিস্ট্রেশন করে রেখেছিলেন এবং প্রত্যেকেই প্রথম থেকে টাকা পাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই জেনে থাকবেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় প্রত্যেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা একই সময়ে পৌঁছে যায়। অর্থাৎ কোনো উপভোক্তার টাকা আগে কিংবা কোনো উপভোক্তার টাকা বিভিন্ন জেলা অনুযায়ী আগে পরে এরকম হয় না। কিন্তু এর আগে কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে এরকম হতো। সেক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার সময়সীমা কোনো নির্দিষ্ট ছিল না। যদি মুখ্যমন্ত্রী সরাসরি কোনো একদিন নির্দিষ্ট সময়ে টাকা উদ্বোধনের শুভ সূচনা করেন, সেক্ষেত্রে প্রত্যেকটি জেলায় টাকা বন্টনের পরিমাণ এবং টাকা বন্টনের সময় কিন্তু আলাদা আলাদা হতো। এর কারণ আমি আপনাদেরকে আগে ভিডিওতে জানিয়েছি। এবার জানাচ্ছি পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় উপভোক্তারা কিভাবে সকলে একই সাথে টাকা পেতেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় যখন বেনিফিট ট্রান্সফার করা হতো তখন কিন্তু সরাসরি ডিবিটি বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, যেটা আধার পেমেন্ট মোড, তার মাধ্যমে করা হতো। সেক্ষেত্রে প্রত্যেকটি উপভোক্তায় একই সাথে যদি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা থাকে বা যেই ব্যাংক অ্যাকাউন্টটিতেই শুধুমাত্র আধার লিঙ্ক করা রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি সকলের টাকা একই সাথে একই সময়ে ঢুকে যেত। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে এরকম হতো না। কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে এর আগের বারে অর্থাৎ দু হাজার পঁচিশের উনত্রিশে জুলাই যখন খারিফ শস্যের কিস্তি দেওয়া হয়েছিল তখন কিন্তু প্রত্যেকটি জেলার ব্লকে ব্লকে আলাদা আলাদা সময়ে টাকা পাঠানো হচ্ছিল। এর কারণ আপনাদেরকে জানিয়েছিলাম, সরাসরি মুখ্যমন্ত্রী নবান্নের কোষাগার থেকে যদি টাকা পাঠান সেক্ষেত্রে প্রত্যেকটি জেলার ট্রেজারিতে প্রথমে টাকা যায়, তারপর বিভিন্ন ব্লকে ব্লকে এবং তারপর ব্লকের পঞ্চায়েতে পঞ্চায়েতে টাকা ট্রান্সফার হয়। সেক্ষেত্রে যখন প্রত্যেকটি জেলাতেই বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হচ্ছিল সেই কারণে প্রত্যেকটি জেলাতেই টাকা দেরিতে পৌঁছাচ্ছিল প্রত্যেকটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। এবং আমার চ্যানেলের ভিডিওতে অনেকেই বারবার কমেন্ট করে জানাচ্ছিলেন যে দাদা আমরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছি না, এবং তার কারণও আমি সকলকে বারবার জানাচ্ছিলাম বর্তমানে সরকারের পক্ষ থেকে এবং কৃষি দপ্তরের পক্ষ থেকে নতুন নির্দেশিকা জারি করা হয়েছে এবং সেই নির্দেশিকা জারি করে বলা হয়েছে যাতে কৃষক বন্ধু প্রকল্পের যারা উপভোক্তা রয়েছেন তাদেরকে আর এই হয়রানির শিকার না হতে হয়। সেই কারণে কিন্তু আধার পেমেন্ট মোডের মাধ্যমে সরাসরি ডিবিটির মাধ্যমে প্রত্যেকটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। এবার আপনাদেরকে জানিয়ে রাখবো কিভাবে ডিবিটির মাধ্যমে টাকা পাবেন এবং কারা কারা ডিবিটির মাধ্যমে টাকা পেতে চলেছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি চ্যানেলের সাথে যুক্ত থাকতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের নোটিফিকেশন বাটনটি প্রেস করে রাখবেন। কৃষক বন্ধু প্রকল্পের আপনাদেরকে প্রথমে স্ট্যাটাস চেক করতে হবে। আপনারা যদি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে চান তাহলে W B krishak Bandhu dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে যেতে হবে। তারপর মাটির কথা ডট নেট এখানে গিয়ে আপনাদেরকে আপনাদের যে কৃষক বন্ধুর যে নথিভুক্ত কৃষকের তথ্য সেই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপরে আপনারা আপনাদের স্ট্যাটাসটি চেক করুন। আপনারা যদি আপনাদের স্ট্যাটাস চেক করতে গিয়ে সেখানে যদি আপনাদের কৃষক বন্ধু আইডি, আপনার রেজিস্ট্রেশন নম্বর, আপনার যাবতীয় ডিটেলসের সাথে আপনার আধার নম্বর শো হয়, সেক্ষেত্রে আপনারা সরাসরি আধার কার্ড বা আধার পেমেন্ট মোডের মাধ্যমে ডিবিটির মাধ্যমে ডাইরেক্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে রবি শস্যের কিস্তির টাকা পেয়ে যাবেন। আর যদি আপনাদের সেখানে আধার নম্বর শো না হয়, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে গিয়ে যদি দেখতে পান আপনাদের আধার নম্বর শো হচ্ছে না, আপনাদের কৃষক বন্ধু আইডি, তার পাশে রেজিস্ট্রেশন নম্বর, তার পাশে আপনার যে আধার নম্বর সেটা শো হচ্ছে না, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আপনাদের যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট রয়েছে আপনাদের ব্লকের সেখানে গিয়ে যোগাযোগ করতে হবে এবং আপনাদের আধার নম্বরটি অবশ্যই কৃষক বন্ধুর যে আইডি তার সাথে লিঙ্ক করাতে হবে। না হলে কিন্তু এবার টাকা পেয়ে গেলেও পরের বারের ক্ষেত্রে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে হয়রানি হতে পারে। এরকমটাই কিন্তু পূর্ব মেদিনীপুরের একজন কৃষি আধিকারিক তার একটি প্রতিবেদনে জানিয়েছেন। অর্থাৎ আপনাদের কৃষক বন্ধু আইডির সাথে অবশ্যই আধার কার্ড লিঙ্ক থাকতে হবে, না হলে কিন্তু রবি শস্যের কিস্তির টাকা আপনারা ঠিক সময়ে পাবেন না, কিন্তু পরের বারে কিস্তির ক্ষেত্রে আপনারা টাকা নাও পেতে পারেন। অবশ্যই আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করুন এবং স্ট্যাটাস চেক করতে গিয়ে যদি নাম্বার শো হয়, অর্থাৎ আপনাদের আধার নম্বর শো হয়, সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা নেই। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, কবে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের রবি শস্যের কিস্তির টাকা পাচ্ছেন আমি জানিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা ডিসেম্বর মাসের মধ্যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের রবি শস্যের কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যথাসময়ে পেয়ে যাবেন এবং নির্দিষ্ট ডেট যখনই ফাইনাল হবে এবং নবান্নের তরফ থেকে অফিসিয়ালি যখন ঘোষণা করা হবে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিয়ে দেব।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি চ্যানেলের সাথে যুক্ত থাকতে চান এবং সমস্ত রকম আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সমস্ত রকম আপডেট এবং আপডেটের নোটিফিকেশান সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।